রথযাত্রার পূর্ণ তিথিতে বেহালা বড়িশা প্লেয়ার্স কর্নারের খুঁটি পুজোর মধ্য দিয়ে ২০২৪ শারদ উৎসবের শুভ সূচনা হলো। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, ঢাকে কাঠি পড়েই গেল। ৮ থেকে ৮০ বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব মানেই হলো এই দুর্গা উৎসব। আর সাধারণ মানুষের মধ্যে এখন থেকেই দিন গোনা শুরু হয়ে গেছে। ৫২ বছরে পদার্পণ করবে মহারাজের পুজো, অর্থাৎ এক কথায় সবাই জানে সৌরভ গাঙ্গুলীর পুজো। দাদার পাড়া বেহালা বড়িশা প্লেয়ার্স কর্নার রথযাত্রার দিন খুঁটি পুজো অনুষ্ঠানে দাদা না থাকলেও তিনি জানিয়েছিলেন যে রথযাত্রার শুভ তিথিতে বড়িশা প্লেয়ার্স কর্নারের খুঁটি পুজো আনুষ্ঠানিকভাবে যাতে করা হয়। এদিন সন্ধ্যাবেলা পাড়ার প্রায় সকলেই প্লেয়ার্স কর্নারের খুঁটি পুজোর এই অনুষ্ঠানে যোগদান করেন। ক্লাবের সেক্রেটারি জুই গাঙ্গুলি জানান যে এই পুজো শুরু করেন মহারাজের বাবা চণ্ডী গাঙ্গুলি। দাদার জন্মসাল থেকে এই পুজো শুরু। কিছু বছর আগে পাড়ার সিনিয়ররা পুজো সামলাতে জুই গাঙ্গুলির হাতে পুজোর দায়িত্বভার সঁপে দেন। তিনি আরও জানান যে পুজোর শুরুর দিকে মহারাজের বাবা চণ্ডী গাঙ্গুলি নিজের বাসভবন থেকে পুজোর সময় গরিব দুঃখী মানুষের খাবার ও বস্ত্র দান করতেন। পাশাপাশি তিনি আরও জানান, বর্তমানে মহারাজের কথায় সেটি পুজো মণ্ডপ থেকে করা হয় এবং এই কাজ ৫১ বছর ধরে চলে আসছে। তাই পুজোর ৫২ বছরও তার ব্যতিক্রম হবে না। এই কাজ আগামী দিনেও অবিরতভাবে চালিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন জুই গাঙ্গুলি। ৫১ বছরে যারা থিম করেছিলেন শিল্পী সন্দীপ মুখার্জি ও তাপসী মুখার্জি, তারা ৫২ বছরেও থিম করছেন। তারা এখনই থিম সম্পর্কে কিছু জানাতে চাননি। শিল্পী তাপসী মুখার্জি জানান যে মানুষের জীবনধারার একটি রীতি যখন শিল্পে রূপান্তরিত হয় এবং তখন সেটা দেখতে কেমন লাগে সেটাই ওনারা তুলে ধরবেন। আর মহারাজের পুজো বলে কথা, তাদের কাজ করতে খুবই ভালো লাগছে এবং একটা আবেগও কাজ করছে শিল্পীর মনের মধ্যে। বেহালা থেকে জয় গুহর রিপোর্ট, Banglar Somoy।
এবছর আমরা একটু রোটেট করে করে প্রত্যেকে নিজেদের এ করি, তো কোনো একটা পোস্টে থাকবো।
এই পুজোতে যোগদান করতে পেরে আপনার কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগে। পুজো শুধু 5 দিনের একটা ওকেশন নয়, পুজোর লাস্ট 9-10 মাস আগে থেকে আমরা পুজোর প্রস্তুতি নেওয়া শুরু করি। সেটা কি পুজো হবে, থিমের পুজো কিরকম কি হবে, কোন আর্টিস্টকে আমরা দেব, পুজোর সময় কি কি প্রোগ্রাম হবে, আমরা প্রচুর এনজিও অ্যাক্টিভিটিস করি, তো সেই এনজিও অ্যাক্টিভিটিস গুলো কি কি হবে তার প্রস্তুতি চলতে থাকে প্রায় 9-10 মাস আগে থেকে। মানে পুজো প্রায় শেষ হয় এবং আমাদের প্রস্তুতি শুরু হয়। তো সেই হিসেবে এই পুজোর সাথে আমরা সবাই মিলে একসাথে, মানে শুধু আমরা নয়, মহিলারা, আমাদের সঙ্গে বাচ্চারা, সবাই প্রত্যেকে বসে আমরা পুজোয় কি হবে না হবে সেই নিয়ে ডিসকাশনস হয় এবং সেটাকে আমরা করার চেষ্টা করি। তো পুজোর দিনগুলো ভালো কাটে সবাই মিলে একসাথে।
এনজিও অ্যাক্টিভিটিতে কি কি কর্মসূচি থাকে?
আমরা প্রত্যেক দিন পুজোর ৫টা দিন আমরা ৫০ প্যাকেট করে ইউজুয়ালি খাবার দিই বিভিন্ন এনজিওতে, বাচ্চাদের, কোনো ওল্ড এজ হোমে, এই ধরনের। আমরা ১০০ জন কি ২০০ জনের গরিব মানুষদের সেই পুজোর সময় শাড়ি দেওয়ার ব্যবস্থা করি এবং প্রচুর ফুড প্যাকেটস দেওয়া হয় পুজোর সময়।
এবারও কি সেগুলো থাকছে?
হ্যাঁ, ওটা আমাদের থাকে। ওটা দাদা আমাদের স্পেশালি বলে থাকেন যে পুজো যেরম ভাবে চলছে চলুক, কিন্তু এনজিও অ্যাক্টিভিটিস গুলো যেন অবশ্যই দিনের বেলায় হয়। তো সেগুলো আমরা দিনের বেলার দিকে করি।
এগুলো পরবর্তীকালেও চালিয়ে
অলওয়েজ, যতদিন পুজো চলবে। এটা একটা ছোট্ট গল্প বলি। এই পুজোটা কিন্তু শুরু করেছিলেন দাদার বাবা, এবং তখন যখন পুজো হতো তখনও আমরা এরকম জিনিসপত্র গরিব মানুষদের মধ্যে বিতরণ করতাম, কিন্তু সেটা তখন হতো আমাদের বাড়ির মধ্যে থেকে। আমরা বাড়ি থেকে অষ্টমীর দিন সকালবেলা প্রায় ৫০০ ৫৫০ গরিব দুঃখীদের শাড়ি বিতরণ করতাম। কিন্তু দাদা এটা আমাদের বলেছিলেন যে আস্তে আস্তে এটা আমরা পুজোর প্যান্ডেল থেকে করি আর কি। তো সেই লাস্ট ২-৩ বছর ধরে এটা আমরা চালু করেছি এবং পুজোর প্রত্যেক দিন সকালে আমরা কিছু না কিছু এনজিও অ্যাক্টিভিটিস করে থাকি।
৫২ বছর এই পুজো পরিকল্পনা করে কিরকম লাগছে?
৫২ ৫১ বছরেও আমরা ছিলাম এই পুজোতে, আর ৫২ বছরেও আমরা অ্যাজ আ থিম আর্টিস্ট দুজনে আছি। আমার নাম সন্দীপ মুখার্জি, ওর নাম তাপসী মুখার্জি। তো এখানের একটা এক্সপিরিয়েন্সটাই সম্পূর্ণ আলাদা হয়, যেহেতু এই পুজোটা শুধু পুজো নয়, এর সঙ্গে একটা নস্টালজিয়া, কারণ কি যেহেতু দাদার পুজো আপনারা জানেন, তো সেখানে একটা অন্যরকম একটা কাজ করে ইমোশন।
আর কিছু?
কীরকম কি পরিবেশ করছেন যদি একটুখানি বলা যায়। অর্থাৎ আপনারা জিজ্ঞেস করতে চাইছেন থিমটা কি রকম হবে। দেখুন, থিমটা এই মুহূর্তে সম্পূর্ণ প্রকাশ করছি না, কেন কি প্রত্যেকটা থিমের তো একটা বিশেষত্ব থাকে এবং সেটা উন্মোচন হয় আস্তে আস্তে পুজোর সময়তেই সেটা টোটাল থিমটা উন্মোচন হয়। তবে এটুকু বলতে পারি, কোনো একটা জীবনধারা, আমাদের জীবনধারার কোনো একটা জিনিস, যে জিনিসটার সঙ্গে আমরা খুবই ওতপ্রোতভাবে পরিচিত, কিন্তু সেই জিনিসটার পরিচয় আমরা একটু ভিন্নভাবে দিতে চাই আমাদের কনসেপ্টের মাধ্যমে, এবং বাকিটা আশা করি তাপসী একটু বুঝিয়ে বলতে পারবেন।
জীবনের একটা অনুভূতির কথা ও বললো, কিন্তু আমি একটা রিচুয়ালসের কথা বলবো। এমন একটা রিচুয়ালস আমাদের সঙ্গে, আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। রিচুয়ালস বিবর্তনের সাথে যখন শিল্পের রূপান্তরিত হয় তো সেটা কেমন হয় সেটা নিয়ে আমাদের কাজ। একটা রিচুয়ালস বিবর্তনের সাথে সাথে এমন একটা শিল্পে রূপান্তরিত হচ্ছে যে বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে আছে, সেটা নিয়ে আমরা কাজ করব। তো ক্রমশ প্রকাশ্য থাকবে, আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন।